বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি বাগনান। আজকে আমরা কফি হাউসে, বাগনানে কফি হাউসে আমরা কফি খাবো। তো আমরা চলে এসেছি চার বন্ধু মিলে। তো আমরা কফি হাউসটা ভেতরে প্রবেশ করবো, দেখতে পাচ্ছেন কফি হাউস। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাপ্পুদা আছে, অনেক দিন পর ক্যামেরা বন্দি করতে পেরেছি। আর এদিকে আমাদের কলকাতা ব্লগস 0.2 ওনার আছে, আর আমাদের এখানে বাপিবাবু আছেন। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন ইন্টেরিয়ারটা জাস্ট সুন্দর করেছে। আর মোটামুটি এখানে কি কি পাওয়া যায় একটু?
এখানে স্ন্যাক্সের মধ্যে ন রকমের আইটেম আছে।
আচ্ছা, কি কি স্ন্যাক্স মোটামুটি?
মানে গন্ধরাজ ফ্রাইড চিকেন আছে, চিকেন চিজ বল আছে, বাটারফ্লাই চিকেন আছে, চিকেন আলাকিম, চিকেন রোলেড আছে, গ্রিলড চিকেন সাটে আছে।
আচ্ছা,
আর ভ্যারাইটিস কফির মধ্যে অনেক আছে আপনার, 50+ কফি আইটেম আছে।
কফির মধ্যে অনেক রকম আছে। আচ্ছা আচ্ছা, তো সব থেকে কফির মধ্যে সব থেকে বেস্ট কোনটা?
বেস্ট এবারে রেশিও প্রপোর্শন আলাদা হয় হট কফির মধ্যে।
হুম,
কারো চকলেট পছন্দ হয় তো সে মোকা নেয়, যার কফি বেস্ট বেশি পছন্দ হয় সে cappuccino, latte, cafe mocha, cafe Bonbon, এরকম।
তো আমাদের কোনটা খাওয়ানো হচ্ছে?
খাওয়ানো হচ্ছে। এবারে যদি আপনি ক্যাপাচিনো বলেন তো আমি ক্যাপাচিনো
না, যেটা ভালো হবে সেটা খাওয়াতে হবে, মানে।
আজকেই শুনলাম প্রথম, তাই জন্য এখানে দেখতে
আইটেম তো অনেক রকম আছে, আমাদের
তো এটা দরকার ছিল
এলাম আজকে।
76 রকমের আইটেম আছে,
বাগনানে,
অবশ্যই দরকার ছিল,
কফি আইটেম আছে 50 প্লাস, স্ন্যাক্স
তো তুমি তোমার গিন্নিকে নিয়ে আসবে তাই তো?
অবশ্যই নিয়ে আসবো।
আইটেমটা 9-10 রকমের।
আপনারাও ফ্যামিলি থেকে নিয়ে আসুন, নিয়ে
আচ্ছা আচ্ছা।
তাহলে তো সেটা কোনটা মানে সবচেয়ে একটা স্পেশাল আপনার থাকে তো?
ওয়াইফকে নিয়ে আসুন, বাড়ির মা বাবা গুরুজন সবাইকে নিয়ে আসতে পারেন।
স্পেশাল মানে আমার সব থেকে এখানে টপ সেলিং আইটেম হচ্ছে গন্ধরাজ ফ্রাইড।
এসে ভালো, খুব সুন্দর।
আর বাপুদা দেখছে এখানে মেনু কার্ড, তো মেনু কার্ডটা একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা পজ করে দেখে নেবেন।
ওটা মানে যেই আসে বারবার ওটাই।
তো এখানে কী কী পাওয়া যাচ্ছে দেখুন, ক্লাসিক কফি আছে দেখুন আইটেম, এবং রেটও দেওয়া আছে। ঠিক আছে, আজকে আমি প্রথম হঠাৎ এসে গেছি, তো আমরা আবার নেক্সট দিন আরও সব বন্ধুরা মিলে আসবো এবং ফ্যামিলি নিয়েও আসতে পারেন এখানে, নিরিবিলি একটা এ। আর জায়গাটা হচ্ছে, লোকেশনটা হচ্ছে আপনার থানাগড়া থেকে সোজা এসে পুষ্প মেডিকেল বিল্ডিং যেটা আছে, তো ওই বিল্ডিংয়ের ভেতরে আপনার অ্যাপোলো যে মেডিসিনের দোকান, ফার্মাসি আছে, ওর গা থেকে সোজা ঢুকে যাবেন, দেখতে পাবেন এই কফি শপ। তো আপনাদের কফি কীভাবে তৈরি করছে, মেকিং করছে সেটা আপনাদের দেখাচ্ছি।
আমাদের কোল্ড কফি হচ্ছে, তো আমাদের কোল্ড কফি মোটামুটি রেডি, কমপ্লিট, দেখতে পাচ্ছেন। Thank you.
সুবিধাকে দেওয়া হলো। Thank you, thank you.
তো আমাদের কফি চলে এসছে, আর বাপুদা একটু বাইরে গেছে, একদম চলে এসেছে একদম।
সরি, আমি আমাদের পাপু আছে,
তো টেস্ট করে দেখি কেমন কি হয়েছে।
টেস্ট করে দেখে নিই কেমন হয়েছে।
একদম সেই স্বাদ, একদম সেই স্বাদ।
স্যার কেমন? স্যার আর কফি হাউসে আমরা এসেছি, আর
আর এর সঙ্গে একটা গান গাইতে ইচ্ছা করছে সুবিধা, তো সেই আড্ডাটা আজ আর নেই।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, ওটা কলকাতায় ছিল, এখন আমরা বাগনানে চলে এসেছি।
তো আমরা বাগনানে সেই কফি হাউস মান্নাদের গান শুনতে শুনতে আমরা কফি খেয়ে নিচ্ছি।
সেই কফি হাউসের
যেটা ছবি প্রিন্ট হয়, পিকচার প্রিন্ট হয়, সেগুলো হয় না? পিকচার প্রিন্ট হয়, যে কোনো ছবি টবি প্রিন্ট হয়।
খেয়ে টেস্ট করে দেখো, আমরা তো খেলাম সেই স্বাদ, তুমি বলো কেমন লাগছে?
ভালো,
একদম দুর্দান্ত খেতে, অসাম খেতে সত্যি।
একদম অসম
মানে এটা প্রমোশন ভিডিও নয়, আমরা পয়সা দিয়েই খাবো।
ভালো।
তো যেহেতু বাগনানের বুকে এটা হয়েছে, আমাদের গর্বের ব্যাপার, সেই জন্যই আমরা এটা দেখালাম। বাগনানকে মানে বাগনান থেকে অনেক দূরে অনেকে খেতে যায়, তো বাগনানে যদি এরকম সুন্দর একটা মানে কফি শপ থাকে, তো এখানে অবশ্যই আসবেন।
আমাদের মধ্যে পাপু চলে এসেছেন। পাপু কেমন লাগছে?
তো আমাদের মোটামুটি আজকে দিনটা খুব ভালো লাগলো, ভালো কাটলো এখানে। তো আপনারা আসুন, আর কে কোথা থেকে আসছেন বা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তো thanks for watching. আপনাদের জন্য ছোটো একটা রিল, ছোটো একটা ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।